আজকের গল্পের ঝোলায় আছে মজার গল্প। চুপটি করে বসে শোনো তো, কানটা খুলে চুপ করে মজার গল্প শুনে ফেলো দেখি। নতুন নতুন নানা ধরনের গল্প শুনতে সাবস্ক্রাইব করো। আজকের গল্পটা কিন্তু ভূতের নয়, একটা মজার গল্প, দমফাটা হাসির গল্প নয় বটে, কিন্তু গল্পটা শুনলে তোমাদের বেশ মজা লাগবে। গল্পটা লিখেছেন আমাদের প্রিয় লেখক সুকুমার রায়। গল্পটার নাম গরিব চাষা, তার নামে মহাজন নালিশ করেছে। বেচারা কবে তার কাছে পঁচিশ টাকা নিয়েছিল, সুদে আসলে তাই এখন নাকি পাঁচশো টাকা দাঁড়িয়েছে। চাষা অনেক কষ্টে একশো টাকা জোগাড় করেছে, কিন্তু মহাজন বলছে,
পাঁচশো টাকার এক পয়সা কম নয়, দিতে না পারলে জেলে যাও।
সুতরাং চাষার আর রক্ষে নেই। এরকম অবস্থায় শ্যামলা মাথায় চশমা চোখে তুখোড় বুদ্ধি উকিল এসে বললে,
এই একশো টাকা আমায় দিলে তোমার বাঁচবার উপায় করতে পারি।
চাষা তার হাত পায়ে ধরল, বলল, আমায় বাঁচিয়ে দিন।
তবে শোন, আমার ফন্দি বলি। যখন আদালতের কাঠগড়ায় গিয়ে দাঁড়াবি তখন বাবু কথা টথা কইও না, যে যা খুশি বলুক, গাল দিক আর প্রশ্ন করুক, তুমি তার জবাবটা দেবে না, খালি পাঁঠার মতো ব্যা করবে। তা যদি করতে পারো তাহলে আমি তোমার খালাস করিয়ে দেবো।
চাষা বললে, আমি তাতেই রাজি। আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করল।
তুমি সাত বছর আগে পঁচিশ টাকা কর্জা নিয়েছিলে?
চাষা তার মুখের দিকে চেয়ে বললে, ব্যা। উকিল বললে,
খবরদার, বল নিয়েছিলিস কি না?
চাষা বললে, ব্যা। উকিল বললে,
হুজুর, আসামির বেয়াদবি দেখুন।
হাকিম রেগে বললেন,
ফের যদি এমনই করিস তোকে আমি ফাটকে দেব।
চাষা অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে বললেন, ব্যা।
বে। হাকিম বললেন,
লোকটা পাগল নাকি?
তখন চাষার উকিল উঠে বললেন, কি বললেন জানেন? বললেন,
হুজুর, ও কি আজকের পাগল? ও বহুকালের পাগল, জন্ম অবধি পাগল। ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ডজ্ঞান আছে? ও আবার কর্জ নেবে কি? ও কি কখনো খত লিখতে পারে নাকি? আর পাগলের মতো লিখলেই বা কি? দেখুন দেখি এই হতভাগা মহাজনটার কাণ্ড, ইচ্ছা করে জেনে শুনে পাগলটাকে ঠকিয়ে নেবার মতলব করছে। আরে ওর কি মাথার ঠিক আছে? এরা বলেছে এইখানে একটি আঙ্গুলের টিপ দে, পাগল কি জানে, সে এমনি টিপ দিয়ে দিয়েছে। এই তো ব্যাপার।
কি বন্ধুরা, বুঝতে পারছো গল্পের নাম কি? গল্পটির নাম ব্যা। আজকের গল্প ব্যা। তো গল্পটা তো আমরা প্রায় অর্ধেকটা শুনেই ফেলেছি, আর অল্প একটু বাকি। একটু ধৈর্য দিয়ে গল্পটা শুনে ফেলো পুরোটা। দুই উকিল ঝগড়া বেঁধে গেল। হাকিম খানিক শুনে টুনে বললেন,
মোকদ্দমা ডিসমিস।
মহাজনের তো চক্ষু স্থির। সে আদালতের বাইরে এসে চাষাকে বললে,
আচ্ছা, না হয় তোর চারশো টাকা ছেড়েই দিলাম, এই একশো টাকাই দে।
চাষা বললে, ব্যা। মহাজন যতই বলে যতই বোঝায়, চাষা তার পাঁঠার বলি কিছুতেই ছাড়ে না। মহাজন রেগে মেগে বলে গেল, হুম।
দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস।
চাষা তার পোটলা নিয়ে গ্রামে ফিরতে চলেছে, এমন সময় তার উকিল এসে ধরলে।
যাচ্ছ কোথায় বাপু? আমার পাওনাটা আগে চুকিয়ে যাও। একশো টাকার যে রফা হয়েছিল, এখন মোকদ্দমা তো জিতিয়ে দিলাম।
চাষা অবাক হয়ে তার মুখের দিকে তাকিয়ে বললে, ব্যা।
বাপু হে, ওসব চালাকি খাটবে না, টাকাটি এখন বের করো।
চাষা বোকার মতন মুখ করে আবার বললে, ব্যা। উকিল তাকে নরম করে গরম করে অনেক কথাই শোনালো, কিন্তু চাষার মুখে কেবলই ওই এক জবাব। তখন উকিল বললে,
হতভাগা গো মুখো পাড়াগেও ভূত, তোর পেটে এত শয়তানি কে জানে? আগে যদি জানতাম তাহলে পোটলা শুদ্ধ টাকাগুলো আটকে রাখতাম।
বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়া হলো না। তাহলে এবার বলো তো দেখি বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো? মজাদার না? খুব মজাদার, নিশ্চয়ই মজাদার। তাহলে আমার আজকের গল্পের নোটে গাছ এখানেই মোড়লো। আবার আমাদের নতুন গল্প নিয়ে শিগগির শিগগির দেখা হবে, কেমন?